প্রথমবারের মতো বৃহৎ পরিসরে হতে যাচ্ছে fifa ক্লাব বিশ্বকাপ। আগামী চোদ্দ জুন থেকে তেরো জুলাই যুক্তরাষ্ট্রের এগারো শহরে বারো ভেন্যুতে হবে এই টুর্নামেন্ট। খেলবে ছয় মহাদেশের বত্রিশটি দল। ক্লাব বিশ্বকাপ শুরুর আশি দিন বাকি থাকতেই পুরস্কারের ঘোষণা দিয়েছে fifa. অর্থের অঙ্কটা চোখ কপালে তোলার মতো। আসরে মোট একশো কোটি মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে বাংলাদেশি মুদ্রায়, যা বারো হাজার একশো সাতান্ন কোটি ছাব্বিশ লাখ টাকার সমান। ইউরোপের শীর্ষ কোনো দল চ্যাম্পিয়ন হলে পেতে পারে সর্বোচ্চ বারো কোটি পঞ্চাশ লাখ ডলার, যা দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জেতা আর্জেন্টিনার চেয়ে প্রায় তিন গুণ বেশি। মেসিরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে পেয়েছিল চার কোটি বিশ লাখ ডলার। সেই সময় তা প্রায় চারশো চল্লিশ কোটি টাকার সমান ছিল, বর্তমানে পাঁচশো দশ কোটি সাত লাখ টাকার বেশি। fifa জানিয়েছে, ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়া পুরস্কার হিসেবে বত্রিশ দলকে মোট বাহান্ন কোটি পঞ্চাশ লাখ ডলার দেওয়া হবে। শীর্ষ র্যাঙ্কধারী ইউরোপীয় ক্লাব টুর্নামেন্টে অংশ নিয়ে পাবে তিন কোটি একাশি লাখ নব্বই হাজার ডলার। ওশেনিয়া মহাদেশের একমাত্র প্রতিনিধি অকল্যান্ড সিটি পাবে পঁয়ত্রিশ লাখ আশি হাজার ডলার। ক্লাব বিশ্বকাপে মোট তেষট্টি ম্যাচ হবে, বাকি সাতচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার দেওয়া হবে সেই ম্যাচগুলোর পারফরম্যান্সের ভিত্তিতে। গ্রুপ পর্বে প্রতিটি ম্যাচের জয়ী দলের অ্যাকাউন্টে ঢুকবে বিশ লাখ ডলার করে। ম্যাচ ড্র হলে দুই দল ভাগ করে নেবে বারো কোটি পনেরো লাখ করে। শেষ ষোলো পর্বে জয়ী আট দল পাবে পঁচাত্তর লাখ ডলার করে। এরপর কোয়ার্টার ফাইনালে জয়ী চার দল পাবে এক কোটি একত্রিশ লাখ পঁচিশ হাজার ডলার করে। সেমিফাইনালে জয়ী দুই দল পাবে দুই কোটি দশ লাখ ডলার, আর রানার্স আপ দল পাবে তিন কোটি ডলার এবং চ্যাম্পিয়ন দল পাবে চার কোটি ডলার, যা বাংলা টাকায় চারশো ছিয়াশি কোটি উনত্রিশ লাখ টাকা। চোদ্দ জুলাই ফাইনাল হবে ইস্ট রাদারফোর্ডের মেটলাইফ স্টেডিয়ামে। ক্লাব বিশ্বকাপের অর্থ ঘোষণার পর fifa সভাপতি জিয়ান্নি infantino বলেছেন, fifa ক্লাব বিশ্বকাপের বিতরণ মডেল ক্লাব ফুটবলের শীর্ষ পর্যায়কে প্রতিফলিত করে। গ্রুপ পর্ব ও প্লে অফ ফরম্যাটে খেলা হবে। এই football টুর্নামেন্ট সর্বকালের সবচেয়ে বড় পুরস্কার দেওয়া হবে, যেখানে চ্যাম্পিয়ন দলকে বারো কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার অর্থ প্রদানের সম্ভাবনা রয়েছে। সোনালি ট্রফিটা বেশ কিছুদিন হোয়াইট হাউসের ওভাল অফিসে রাখা হয়েছিল। এ মাসেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে ক্লাব বিশ্বকাপের ট্রফি তুলে দিয়েছেন infantino.